হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এখন কখন কটা বাজে বলো তো? তোমার এখন বারোটা মতন বাজে। তো চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে, বসে আছি এখন বাস স্ট্যান্ডে বাসের অপেক্ষায়। তো এই দেখো বাস চলে এসেছে। মানে যে বাসটা আসার কথা ছিল আমাদের সাড়ে বারোটার সময় একটা বাস আছে, তো ওই বাসটা আসার কথা ছিল, সেই বাসটা ছিল না। এই বাসটা তার পরের বাস, একটার একটারও পরে এই বাসটাতে এই বাসটাতে বসে বসেছিলাম বাসটার জন্য। তো বাসটা চলে আসলো, তারপরে দেখো বাসে উঠে বসে পড়েছি টিকিট কেটে। বাসে একটু লেটে করে উঠলাম, কারণ বাসের মধ্যে খুব গরম, বুঝতেই পারছো এই গরমের সময়, এই রোদের সময় একটার সময় যদি বেরোনো হয় তাহলে ভাবো তো বাসে কেমন গরম হবে। তো সেই জন্য লেট করে উঠেছিলাম। তো তারপরে দেখো বাস ছেড়ে দিল। আর বলো তো দেখি কে কে চিনতে পারো ওই জায়গাটা, দেখি কে কে চিনতে পারো। যে যে চিনতে পারবে অবশ্যই ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করে দেবে, ঠিক আছে? দেখি কে কে চিনতে পারো। অবশ্য আমি জানি এটা অনেকেই চিনতে পারবে, কিন্তু তবুও তোমাদেরকে আমি জিজ্ঞেস করলাম, একটু বলে দিও তোমরা কোন জায়গাটা, তাই না? জায়গাটা সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে জায়গাটা দেখতে, তাও সেই জন্য আমি ভিডিওটা করলাম। ভাবলাম আমি যখন ভিডিও করছি তোমাদের সাথে কেন শেয়ার করবো না, তোমরাও দেখো আমার সাথে, তাই না? তো সেই জন্য শেয়ার করে দিলাম। তারপরে দেখো এবার আমাদের খাওয়া শুরু হয়ে গেল। বাসের মধ্যে আসছি, না খেলে হয় বলো তো? আর দুপুরবেলা বুঝতেই পারছো খিদেও পেয়ে গেছি, কারণ আমাদের বারোটা বাসটা আসার কথা ছিল, তার আগে আমরা খেয়ে নিয়েছি। তাহলে ভাবো কখন বাড়ি থেকে বেরিয়েছি, খুদে মানে সাংঘাতিক খিদে পেয়ে গেছে। তো সেই জন্য দেখো খাওয়া শুরু করে দিয়েছি আমি আর ওম। গোটা রাস্তা তো খেতে খেতেই যাবো, তাই না? এই আমার কিন্তু বাসে উঠলে খেতে ভালোই লাগে। তো এই দেখো একবার ওম খাচ্ছে, একবার আমি খাচ্ছি, দুজনে খাওয়া শুরু করে দিয়েছি। তো খেতে খেতেই গোটা রাস্তা কেটে যাবে আমাদের, আর ঘুমাতে ঘুমাতে, কারণ বাসে উঠলে আমার একটু ঘুমও পাই। তো একবার খাবো একবার ঘুমাবো, এই করতে করতে গোটা রাস্তা কেটে যাবে। তো বাসটা এখানে একটু দাঁড়িয়ে আছে, আর বাস দাঁড়ালে এত গরম লাগছে যে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। তো ওম সেই জন্য বললো একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তো দেখো সেই জন্য কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কারণ দাঁড়ালেই প্রচণ্ড গরম লাগছে, কিন্তু বাস চললে ভালো লাগছে, তখন হাওয়াটা বইছে না, খুব ভালো লাগছে। আর এই দেখো দুর্গাপুর মানেই তো সবুজ আর সবুজ চারিদিকে, তাই না? সবুজে একদম চারিদিক সবুজ। তারপরে দেখো এখন মানে সূর্যটা ডুবছে, তো সূর্য ডোবার সময় এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগলো। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে সিউড়ি। সিউড়ির এখানে এত সুন্দর লাগলো আমার জায়গাটা, মানে সেই জন্য আমি ভিডিওটা করে ফেললাম, দারুণ লাগলো দেখতে আমার। তো সেই জন্য ভাবলাম আমি যখন দেখছি তোমাদেরকে ওটা তোমাদের সাথে। তো তারপর দেখো এবার সন্ধেও লেগে যাচ্ছে, সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, তাহলে ভাববো সেই কখন বেরিয়েছি, সন্ধেও লেগে যাচ্ছে। অবশ্য আজকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে যাবে, অনেকটাই রাত হয়ে যাবে, রাত নটা বেজে যাবে হয়তো। এই দেখো এবার চলে এসেছি আমরা আমাদের বহরমপুর চলে এসেছি। এই দেখো গঙ্গার উপর, রাতের গঙ্গা তোমরা দেখে নাও। প্রতিবার তো তোমাদের দিনে দেখায় গঙ্গাটা, তো এবার আমি রাতে দেখালাম তোমাদের গঙ্গাটা। দেখে দাও মা গঙ্গাকে, দেখে নাও সবাই ভালো করে। অবশ্য কিছু দেখা যাচ্ছে না, শুধু লাইটটাই দেখা যাচ্ছে, তাই না? তবুও ভিডিও করলাম, গঙ্গার উপর দিয়ে যাচ্ছি, একটু ভিডিও না করলে হয় বলো? তো ভিডিও করে ফেললাম। প্রতিবার ভোরে বেরোই, দুপুরে পৌঁছাই, আর এবার দুপুরে বেরিয়েছি, সেজন্য রাতে পৌঁছাবো। রাস্তা তো কম না বলো, কত রাস্তা, রাস্তা শেষ হয় না, রাস্তা শেষ হয় না, মানে বসে থাকতে থাকতে না এত বিরক্ত লেগে যায় যে কী বলবো। তারপরে দেখো বহরমপুরে বাস থেকে নেমে পড়েছি। এবার আমরা এবার বাস থেকে নেমে আবার টোটোতে উঠবো। মানে এই তো আমাদের রাস্তা তো শেষ নেই, তোমাদেরকে তো বলি প্রচুর প্রচুর রাস্তা। একটা বাস হলে তো ভালোই হয়, তা তো না, দুটো বাস মানে আমাদের চেঞ্জ করতে হয়, আবার মাঝে টোটো চেঞ্জ করতে হয়। তো টোটো করে চললাম আমরা।
তারপর দেখো আবার টোটো থেকে নেমে আবার হাঁটা শুরু করে দিয়েছি। আর চেহারার কি অবস্থা হয়েছে বুঝতেই পারছো, এত রাস্তা, বাপরে বাপ, চেহারার আর চেহারা নেই। যেমন ওমকে লাগছে তেমন আমাকে লাগছে একদম পুরো। ওমকে তো দেখে মনে হচ্ছে সারাদিন না খেয়ে আছে, মানে সাংঘাতিক চেহারা, কিন্তু আমাকে মনে হচ্ছে না, কারণ আমি একটু গোলুমোলু তো, সেই জন্য আমাকে দেখে মনে হচ্ছে না, তাই না? কিন্তু ওমকে দেখে মনে হচ্ছে। তো চলো এই দেখো এবার আমরা চলে এসেছি আমাদের পাড়াতে। এই জায়গাটা বলো তো কে কে চিনতে পারছো? অবশ্যই চিনতে পারবে, কারণ তোমাদের সবসময় এটাকে আমি ভিডিও করি। এটা হচ্ছে আমাদের মন্দির পাড়ার। অবশেষে ফাইনালি আমি আমার ঘরে চলে এসেছি। তো চলো এবার একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপরে রেস্ট নেবো। আমি আর শরীর আর পারছি না, আজকে শরীর আমার শেষ পুরো একদম। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে বাই।